কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, মেয়ের স্কুলের টিচার্স ডে উপলক্ষে কিছু ছোট্ট ছোট্ট কার্ড ও বানাচ্ছে টিচারদের দেওয়ার জন্য। তো আমার কাছে বেশ ভালোই লাগলো বিষয়টা, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। বন্ধুরা, প্রতিটি বাবা মাই কিন্তু তার সন্তানের সাফল্য দেখতেই পছন্দ করেন, কিন্তু যেহেতু জয় পরাজয় নিয়েই আমাদের দুনিয়া, তো না চাইলেও বা অনিচ্ছা সত্ত্বেও কিন্তু মন্দটাকেও আমাদের মেনে নিতেই হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কার্ডগুলো বানিয়েছে, আমার কাছে বেশ ভালো লাগছে। তার ছোট্ট হাতে যে সে চেষ্টা করেছে, এটাই আমার কাছে অনেক কিছু। তো আস্তে আস্তে আরও ভালো করবে। একটা মাই কিন্তু জানে একটা সন্তানকে বড় করার পেছনে কত রকমের কষ্ট সহ্য করতে হয় বা কত কিছু পাড়ি দিতে হয়। তো আমি আমার মেয়ের সম্পর্কে একটা কথা বলি। যখন ও ছোট্ট ছিল, 3.5-4 বছরের, তখন আমি ওকে ড্রয়িংয়ে ভর্তি করাই। কিন্তু বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, সে এতটাই দুষ্টুমি করত, একদিনও ঠিক করে ড্রয়িংয়ে মন দিত না এবং ঠিকঠাক মতো কিছুই আঁকতো না। তো আমার কিন্তু খুব অসহায় লাগছিল তখন, মনে হচ্ছিল এ মেয়ে তো কিছুই শিখবে না। কিন্তু ঈশ্বরের কৃপায় এখন দেখুন বন্ধুরা, ও কিন্তু মোটামুটি বেশ ভালোই আঁকে। তো সেই দিনের কথাগুলো বা সেই দিনগুলোর কথা আমার এখনও প্রায়ই মনে হয় যে কতটা কষ্ট করে সেই দিনগুলোকে আমার পাড়ি দিতে হয়েছিল। এমনকি স্কুলের যে কম্পিটিশানগুলো হতো সেগুলোতেও কিন্তু সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তো এখন আবার বড় হয়ে কিন্তু দুষ্টুমি হয়েছে কিছু, আবারও বেড়েছে। তো দেখতে পাচ্ছেন মার্কার দিয়ে ছবি আঁকছে। তো মার্কার দিয়ে আঁকলে তো মেশানো যাবে না। তো এখন মাথার মধ্যে কি এসেছে, কি বুদ্ধির আবার উদয় হলো যে এখন আবার মার্কার দিয়ে আঁকছে। তো এই তো অবস্থা।
তো বন্ধুরা, আমি আবার ব্লগটি আজকে সকাল থেকে শুরু করলাম। আর আজকে সকালে কি খাই না খাই করতে করতে ভাবতে ভাবতে মনে হলো একটু বিরিয়ানি করে নেওয়া যাক। তো যেই ভাবা সেই কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোকে আমি একটু ভেজে নিয়েছি অল্প করে। আলু দেওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু আমার মেয়ের কারণেই দিতে হলো। ও খুব বেশি আলু পছন্দ করে। তো এই তো, আর খুব অল্প করে বানাবো, বেশি না, সকালের খাবার। তো চালগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। অত নিয়ম মাফিক কিন্তু আমি বিরিয়ানিটা করছি না, ঘরোয়া যা কিছু আছে মশলাপাতি সেগুলো দিয়েই সকালের খাবারের জন্য আমি এটা বানিয়ে নিচ্ছি। তো চলুন, বিরিয়ানিটা আমার ভেজে নিয়ে মোটামুটি আমি জল টল দিয়ে মাটনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার আসলে একটা ফোন এসেছিল, তো কথা বলতে গিয়ে কিছু অংশ স্কিপ হয়ে গেছে। তো আমার বিরিয়ানি অলরেডি হয়েও গেল। তো এখন আমরা এটা খেয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরও একটি খুশির কথা শেয়ার করতে চলেছি। খুশির ব্যাপারটা হলো, আমার ছাদ বাগানে যে অ্যাডেনিয়ামগুলো আছে, যেগুলো আমি বীজ থেকে করেছিলাম, মানে বীজ থেকে চারাগুলো করেছিলাম, তো সেই চারাতে ফুল এসেছে, আবার সেই ফুলেও বীজ এসেছে। তো সেইটা আমার কাছে অনেক আনন্দের একটা ব্যাপার। তো ভাবলাম বিরিয়ানি খাওয়ার পর আপনাদেরকে নিয়ে একটু দেখিয়ে আসি। তো আপনারা আমার সাথে থেকে পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার অ্যাডেনিয়ামের বীজগুলো দেখে আপনারাও খুশি হবেন। আর এই অর্কিডটা আমি এখানে সিঁড়ির উপর যে জানালা আছে সেইখানে এনে রেখেছি, তাহলে একটু বেশি দিন ভালো থাকবে। একদম কড়া রোদ্রে রাখিনি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারটা। ফুলগুলো কিন্তু বেশ বড় বড়, ছবিতে কিন্তু অত ভালো ভিডিওতে বোঝা গেল না আর কি। আর এইখানে দেখুন এই অ্যাডেনিয়াম, এটা কিন্তু আমার কেনা, এটা আমার নিজ হাতে করা না, চারাটা কেনা। আর এই যে এটা হচ্ছে কাটা ছাড়া কাটা মুকুট, এইটা আমাকে নীলু আপু গিফট করেছিল।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত অ্যাডেনিয়ামের বীজগুলো, দুইটা বীজ এসেছে, দুই পাশ দুই পাশ করে মোট 4টে বীজ। জানি না কতগুলো হবে। তো যখন বীজগুলো ভালোভাবে পাকবে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই সাকুলেন্টটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু একদম বাগান শুরুর প্রথমে এইটা লাগিয়েছিলাম। আর রাতের জন্য এখানে আমি একটু পটল ভাজি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।